রাত শুক্রবার দিন তিরিশ তারিখ এই সন্ধ্যার সময় আইয়া বাড়ির মধ্যে বার্থডে রাত্র এগারোটার সময় এই আমাদের বাড়ি তারা আইয়া বাবা সবাই বাইরে খাইতালাম মাইরালাম ধরলাম। এবার বাজি মাঝে বাই বাজি ফাটাইছে, বাজি ফাটাইছে পরে বাজি পরে খাওয়া নষ্ট হয়েছে, অনেক লোক গেছে, তারা তারাও আইয়া গেছে, অবশ্যই লোক আইছে, আইয়া খাওয়া দাওয়া করে যাইতে লইছে, তারা ফিরাই দিছে রাস্তাতে, তারা আবার যাইতে পারছে না, রয়েছে থেকে পরের দিন গেছে। অনেক লোক আছে আমার বাড়িতে নিমন্ত্রণ লোক আছিল। এই ঘটনাটা তারা কেতে করলো, আমিও বিজেপি পার্টি করি, হ্যাঁ তারাও বিজেপি, চার পাঁচজন লোক আমি চিনছি, বাইরে চিন্তা না, অনেক লোক আছিল, হ্যাঁ বহাবিদ্য করছে, গেট ভাঙছে, হ্যাঁ গেট আক্রমণ করছে, গেট ইয়া করছে, সব কিছু করছে। কি উদ্দেশ্য নিয়ে আসে কি বাড়ি খালি বাড়ি ফেলে তারা আমরা বাড়িতে আক্রমণ করলে তার এই উদ্দেশ্য আছিল, বাড়িতে লোক তখন ঢুকতে পারছে না। অনেক আর আমি শক্ত বিচার চাই আপনার কাছে, আপনারা যেমন সুন্দর হোক সেটা আমি থানা তুলে লিখিতভাবে দিয়েছি, হ্যাঁ থানা তারা আছে, তারা আছেন, আপনারা সবাই কাছে আমি যাতে শান্তিতে থাকতে পারি এই আমি চাই। কোন উপলক্ষে থেকে আমার এই অবস্থা হইল।
যারা করছে তারা কি সবাই বিজেপি?
আমি হ্যাঁ তারাও বিজেপি, হ্যাঁ আমিও বিজেপি।
আপনি বিজেপি? তো উদ্দেশ্যটা কি, কী কারণে করতে?
ওদিক কী উদ্দেশ্য নিয়ে আইসে আমি তো কইতাম বাড়ির মধ্যে বার্থডে জানা টানা, এদিকে কিন্তু ওই উপপ্রধান প্রধান তারা এই ইয়া হইছে, সিলেকশন করছে পঞ্চায়েতে, এই দুটো জানি, এও গেছি আমরা কোনো জানো
আমরা বাড়িতে কি প্রধান উপাদান হয়েছে কেউ?
না না আমরা কেউ নাই।
তাহলে কারণ কারণটা কি আক্রমণ করার?
কারণটা কিন্তু আমি তো কোনো যাই কিছু বুঝলাম না। বাজারতে আমি আইলাম নিরিবিলি শান্তিতে ইয়া আসি, উমা হঠাৎ করে রাত্রে এগারোটার সময় আইয়া এবে দল লোক ঢুকাইয়া ঠেলাইয়া ঢুকাইয়া বহাবাদ্য করেন বাজিয়া খাইয়া ফুটান, আমি তো কইতাম না।
কজন চিনতে পারছেন?
চারি পাঁচজন চিনছি, বাড়ি ফুলতলি ফুলতলি গাবতলি মিলে এখানে আছে এলাকার
তারা বাড়ি কোন জায়গা? তারা কি সবাই বিজেপি সমর্থক?
বিজেপি বিজেপি।
আপনি কি দলকে জানাচ্ছেন ব্যাপারটা আপনার দলের মধ্যে?
না না আমি দলের কারো জানাই, আমি জানিছি না কোনো। আমি শেষ বড় দিন বাড়ছাইছি বারোটা পর্যন্ত চাইয়া থানাত গেছি, গিয়া থানাতে লিখিত দিচ্ছি। আমি
আপনার কী কী ক্ষতি হয়েছে বাড়ির মধ্যে?
বাড়ি ক্ষতি হয়েছে, বাচ্চা কাচ্চা পড়ছে, আক্রমণ করছে, গেট ভাঙছে, এরপরে ওই বাচ্চারা মেয়ে লোক খাওয়া দাওয়া করতেছে না, চিল্লাপাল্লা করছে, হ্যাঁ বাজে জন ফলন ধরছে আবার মধ্যে, তখন কী করবো ওমা সবাই তাই জবে আছে, গাড়ি বাজিয়ে তোর বাড়িতে আছে বাবা বাদ্য করতেছে, তোমার নাম রে তুই বাইরেও সবাই তুই বাইরেও তোর কেটালামু মেরালামু দৌড়লামু এই
এমনি কি উদ্দেশ্যটা আপনার ফ্যামিলির উপর আক্রমণ করার উদ্দেশ্য আসতে মনে হয় আপনার?
অনুমান বাড়ির মধ্যে এসে আক্রমণ করলো, বাড়ির মধ্যে সবারই খালি বাড়ি পাইছে, যত ডাহাতির মতন লোক লাগে আমার। এত রাত্রে ভরে আক্রমণ, গাবদুলেরও লোক আছে, ফুলতুলেরও আছে,
কোন থানায় মামলা করছেন?
এই তো আমতলি থানা সব পাঁচজন, আমি সাতজন চিনছি, বাইরে চিনছি না, আর লোক আছিল।
কজনের বিরুদ্ধে করছেন আপাতত?